স্যার, चेक गर्दैछ।
স্যালাইন যাতে উঠছে না।
এখানে।
কই লাগছে?
ঠিক আছে, একটু পরে ফোন করেছে, হ্যাঁ? হসপিটাল আছে।
ঠিক আছে। বাকিরা কোথায়? থানায় আছে? চলো থানায় যাই একবার। এখান থেকে একজন থাকো, ওদেরকে ছাড়াই। হ্যাঁ? সুপর্ণা?
ডিস্ট্রিক্ট মোর্চার সভাপতি।
চলো।
দুই তিনবার রাস্তা থেকে টানিয়ে নিয়ে আসে, আবার রাস্তায় বসি। আমাদের লেখাটা হলে আমরা উঠে যেতাম। একবার
সামনে।
ওখান থেকে একবার নিয়ে আসলো, আর দুজন নিয়ে এসে রাস্তাতে আবার বসলাম, আবার করে একদম 8-10 জন ধরে নিয়ে আসলো। হঠাৎ লোক ছিলাম তো, আর ওরা গ্রাম।
আমরা বাইরে।
আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি লাগাতার আন্দোলন করে চলেছে। আজকে দুপুর 12টা থেকে দুপুর 2টো সারা রাজ্য জুড়ে আমাদের যে মণ্ডল রচনা আছে, মণ্ডলে মণ্ডলে চাক্কা জাম কর্মসূচি ছিল। আমাদের জেলাতে 33টি মণ্ডল, সেই 33টি মণ্ডলেই চাক্কা জাম আর কর্মসূচি ছিল। তারই অঙ্গ ছিল হেমতাবাদেও চাক্কা জাম কর্মসূচি। সেই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশ অতি সক্রিয় হয়ে আমাদের কার্যকর্তাদের চাক্কা জ্যামে বাধা দেয়, তাদের সাথে ধস্তাধস্তি করে। আপনারা দেখেছেন মহিলা কর্মীদের সাথে, আমাদের মহিলা মোর্চার যারা কার্যকর্তারা রয়েছে, মহিলা কার্যকর্তা রয়েছে, তাদের সাথে পুলিশ ধস্তাধস্তি করে এবং জোরপূর্বক তাকে তুলে নিয়ে যায়। এই ধস্তাধস্তিতে আমাদের হেমতাবাদ 2 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, তিনি অসুস্থ হয়ে যায়, তাকে হাসপাতালে পাঠানো হয়। এদেরকে আটক করে রাখে থানায়। আমরা গিয়ে থানার কাছে যখন জিজ্ঞেস করি এদেরকে আটক করেছেন কোন যুক্তিতে, এদের অপরাধ কি, অন্যায়ের প্রতিবাদ করা, ন্যায় বিচার দাবি করা কি অন্যায়, আপনি তার জবাব দিন। পুলিশ প্রশাসন যখন সঠিক জবাব না দিতে পারে তখন তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। তারা এসছে, এখন আমরা তাদেরকে নিয়ে পার্টি অফিসে বসে আগামী কর্মসূচি আমাদের পার্টির সেগুলো ঠিক করছি।